মোহময়ী Darjeeling, সত্যিই কি Darjeeling মোহময়ী? সেটা জানার ও বোঝার জন্যই এইবারে বেরিয়ে পড়লাম Darjeeling য়ের উদ্দেশ্যে। আগে অনেক অফবিট ঘুরেছি, কিন্তু Darjeeling শহরটিতে যাইনি। পায়ের তলায় সর্ষে, বাঙালির মনের মধ্যে এই সুপ্ত স্বপ্নটা উঁকি দিচ্ছে মাঝে মধ্যেই। আর প্ল্যানিং চলছে তিন রাত চার দিন বা চার রাত পাঁচ দিনের একটা পাহাড়ি ছুটির। উত্তরবঙ্গ এক্সপ্রেসে সূর্যোদয় দেখতে দেখতে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। ইনি মইনজি, আগে থেকেই চলে এসেছিলেন স্টেশনে এবং অপেক্ষা করছিলেন আমাদের জন্য। খুবই বিনয়ী এবং ভদ্র একজন মানুষ। এনার গুণেরও কোনো শেষ নেই। খুব ভালো বাজনা বাজাতে পারেন, খুব সুন্দর গান গাইতে পারেন, দারুণ ছবি তুলতে পারেন। পাখিদের ছবি তো খুব সুন্দর তোলেন তিনি। এই ছবিগুলি মইনজিরই তোলা। আর একজন পটু ড্রাইভার তো বটেই। অনেক অনুরোধ সত্ত্বেও ক্যামেরার সামনে গান গাইতে চাইলেন না। পটু হাতে গাড়ি চালিয়ে উনি আমাদের এগিয়ে নিয়ে চললেন, পৌঁছে দিলেন পাহাড়ের রাস্তারই এক ধারে খাবার দোকানে। সেখানে আমরা খেলাম মোমো, থুকপা, আর উনি খেলেন চা। এটা শুধু আমাদের Darjeeling য়ের ঘোরাঘুরির ভিডিও। Darjeeling য়ে খাওয়া দাওয়া নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে আপনারা সেটা পেয়ে যাবেন। সবাই যেখানে দাঁড়ায় মইনজি সেখানে দাঁড়ান না। আমাদের নিয়ে গেলেন এই সুন্দর জায়গাটিতে, যেখানে অন্য কোনো ট্যুরিস্ট ছিল না, একদম ফাঁকা ছিল। আমরা নিজেদের ইচ্ছা মতো বসলাম, দাঁড়ালাম এবং সুন্দর সুন্দর ছবি তুললাম। তারপর আর কোথাও না দাঁড়িয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল Darjeeling প্যালেসে। Darjeeling তো চলে এলাম, কিন্তু বাদ সাধল বৃষ্টি। আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরেই। বেশ কিছুক্ষণ বৃষ্টির পর শুরু হলো শিলাবৃষ্টি। ওহ, সে কি অদ্ভুত এক অনুভূতি! বড় বড় শিল পড়ে চারপাশের রাস্তা, গাড়ি, বাড়ির ছাদ সব সাদা হয়ে যেতে লাগলো। চোখের সামনে জীবনে প্রথমবার ওরকম একটানা শিলাবৃষ্টি হতে দেখলাম। মনোমুগ্ধ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকলাম। সত্যিই Darjeeling কে তখন মোহময়ী লাগছিল।
বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা গেলাম mahakal mandir এ। Darjeeling ম্যালের ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা দিয়ে সোজা বেশ কিছুটা গেলেই বাঁদিকে সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই মন্দিরের গেট পড়বে। অনেকটা উঁচুতে সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হবে। বলতে গেলে Darjeeling ম্যালের মাথায় হচ্ছে mahakal mandir. মন্দিরের ভেতরে ঢুকলে এক অদ্ভুত শান্তি আপনাকে গ্রাস করে নেবে। এখানে অবশ্যই একবার যেতে হবে আপনাদের। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। মন্দির চত্বর অনেকটা বড়, পায়ে হেঁটে ঘুরতে কিছুটা সময় লাগবে। মন্দিরে ঢোকার আগে জুতো খুলে রাখতে হয়, তারপর পায়ে হেঁটে বাকিটা পথ উঠতে হয়। গোটা মন্দিরটাই তিব্বতী প্রার্থনা পতাকা দিয়ে সাজানো। মহাদেবের বিভিন্ন রূপ আপনি এখানে দেখতে পাবেন। এই হলো মূল মন্দির। সামনেই বসে আছেন নন্দী, রাখা আছে মহাদেবের ত্রিশূল ও ডমরু। এখানেই পুজোর প্রসাদ বাতাসা দেওয়া হয়। প্রণাম করে প্রণামী দেওয়ার পর আমরা প্রসাদ খেলাম। যদিও আমাদের অনেকটা দেরি হয়ে গেছিল, তাও আমাদের ভাগ্য ভালো থাকায় বেরোনোর পরই মন্দিরের গেট বন্ধ হলো। ফেরার পথে বাঁদিকে দেখলাম দেওয়ালের গায়ে বিভিন্ন দেবদেবীদের নাম লেখা আছে। মন্দিরের ওপর থেকে তখন Darjeeling কে খুব মায়াবী লাগছিল। দেখতে দেখতেই আমাদের চারপাশ মেঘে ঢেকে যেতে লাগলো। আমরা খুব দ্রুত মন্দির থেকে নামতে লাগলাম। পুরো মন্দিরটাই তখন নিস্তব্ধ হয়ে যাওয়ায় বেশ গা ছমছমে লাগছিল।
মন্দির থেকে বেরিয়ে ম্যালে বসে একটু সময় কাটালাম। পরের দিন আমরা গেছিলাম toy train বা জয় রাইডে। ক্লক টাওয়ারের পাশ দিয়ে যে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে, সেই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই পড়বে Darjeeling স্টেশন। এই ক্লক টাওয়ারে সময় কেন ভুল দেখাচ্ছে সেটা বুঝতে পারলাম না। লোকাল লোকজনের থেকে একটা শর্টকাট রাস্তা জেনে নিয়েছিলাম। আমাদের সময় লাগলো পনেরো মিনিট। এই হলো Darjeeling স্টেশন। এখান থেকে টয় ট্রেনের টিকিট কাটা যায়, কিন্তু আমরা টিকিট আগে থেকেই অনলাইনে কেটে নিয়েছিলাম। স্টিম ইঞ্জিনের ট্রেনের টিকিটের দাম পনেরোশো টাকা এবং ডিজেল ইঞ্জিনের ট্রেনের টিকিটের দাম হাজার টাকা। দেখলাম কয়েকটা স্টিম ইঞ্জিনের মেরামতির কাজ চলছে। এই হলো ভিস্তাদম কোচ। আশেপাশের সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাওয়াটা বেশ ভালোই লাগছিল। আমাদের toy train একবার রাস্তার বাঁদিকে একবার রাস্তার ডান দিকে ঘুরে ঘুরে এগিয়ে যাচ্ছিল তার গন্তব্যের দিকে।
toy train টি আমাদের নিয়ে এলো batasia loop এ। এখানে মাত্র পনেরো মিনিট দাঁড়িয়েছিল ট্রেনটি, যার ফলে খুব বেশি ঘোরাঘুরি করতে পারিনি। যদি কেউ ঘুরতে চান তাহলে আলাদাভাবে গাড়ি করেও এখানে আসতে পারেন। বাতাসিয়া লুপের ওপরে দাঁড়িয়ে একটি আইকনিক ছবি তোলার অনেক দিনের ইচ্ছা ছিল। ফ্রেমটি হলো একদিকে স্টিম ইঞ্জিন ধোঁয়া ওড়াবে এবং অন্যদিকে আমাদের গর্বের তিরঙ্গা হাওয়ায় ফরফর করে উঠতে থাকবে। আশেপাশে অনেক শীতের জিনিসও বিক্রি হচ্ছিল, যথেষ্ট দরদাম করে তবেই কিনতে হবে। তারপর আমরা এলাম ঘুম স্টেশনে। Darjeeling হিমালয়ান রেলওয়ের ঘুম রেলওয়ে স্টেশন ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটি দু হাজার দুশো আটান্ন মিটার বা সাত হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত। ঘুম স্টেশনের পাশেই অবস্থিত একটি মিউজিয়াম, যার ভেতর বিভিন্ন ঐতিহাসিক জিনিস রাখা আছে। এখান থেকে আমাদের ট্রেন ফিরে চলল Darjeeling স্টেশনের দিকে। আমরাও ফিরে এলাম আমাদের হোটেল Darjeeling প্যালেসে। এই ছিল আমাদের রুম। বাথরুম বেশ বড়ই ছিল এবং গিজার ছিল। হোটেল ভাড়া পড়েছিল বাইশশো টাকা করে। আমাদের হোটেলের লোকেশনটা ছিল নিউ মহাকাল রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকে। হোটেলের পাশ দিয়েই খাড়াই সিঁড়ি উঠে গেছে, যেটা দিয়ে উঠলে পৌঁছে যাওয়া যাবে Darjeeling ম্যালে। সিঁড়িটি বেশ খাড়াই। সিঁড়িটি দিয়ে বেশ কিছুটা উঠলে একটা মন্দির পড়বে, গণেশ মন্দির, যার ওপরে প্রায় সমস্ত ধর্মের একটি করে চিহ্ন দেওয়া আছে। সিঁড়িটি শেষ হচ্ছে Darjeeling ম্যালে স্টেট ব্যাংক এটিএমের ঠিক পাশে। ম্যালের এদিক থেকে ওদিক আমরা একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করলাম। ম্যালের আশেপাশের মার্কেটে সমস্ত দোকানেই জিনিসপত্রের দাম বেশ ভালোই।
দশ টাকার জিনিস দেখলাম তিরিশ টাকাতেও বিক্রি হচ্ছে। তো আমরা ওইখানে কোনো দোকান থেকে কিছু কিনিনি। আমরা এসেছিলাম এই যে Darjeeling পোস্ট অফিস, এর উল্টো দিকেই এই দোকানটায়।
এদিক দিয়ে আসো তাহলে হচ্ছে তোমাদের সোজা চলে এলে এই হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিস, তার উল্টো দিকের দোকানটাই হচ্ছে এটা।
এই দোকানে দেখলাম জিনিসপত্রের দাম অন্য দোকানগুলির তুলনায় বেশ কম। জিনিসপত্র লোকাল নয়, মোটামুটি branded. Puma, H and M এইসব ব্র্যান্ডেরও জিনিস এখানে পাওয়া যায়, দাম অনেক কম। আমাদের ফ্লাইটে ফেরা ছিল বলে আমরা খুব বেশি কিছু এখান থেকে কিনতে পারিনি। আপনারা চাইলে ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়ে যেতে পারেন। আছে শাল, চাদর, মাফলার, স্কার্ফ, টুপি, সোয়েটার, জ্যাকেট, হুডিজ এবং শীতের যাবতীয় সরঞ্জাম। এই দোকানের মালিক আসলে বড় বড় দোকানে হোলসেল করে থাকেন এবং খুচখাচ কিছু কাস্টমার এলে তাদেরকেও বিক্রি করেন।
ऐसे और बोलिए, और भी लेना है इसको?
इसका प्राइस दादा?
Two fifty.
Darjeeling থেকে পরের দিন আমরা চললাম মিনারেল স্প্রিংয়ের উদ্দেশ্যে। যাওয়ার পথে পড়ল এই সুন্দর চিত্রে চা বাগান। এখানে এসে আমাদের সবার মন ভীষণ ভালো হয়ে গেল। দেখলাম এখানে বিক্রি হচ্ছে অর্গানিক গোটা গরম মশলা। স্বাদ একেবারেই অন্যরকম, আমাদের এখানকার মতো নয়। কিছুটা করে গোটা গরম মশলা আমরা সবাই কিনলাম। আসল Darjeeling য়ের চা পাতা যদি কিনতে হয় সেটাও আপনারা এখান থেকে কিনতে পারেন, দামও বেশ রিজনেবল।
তারপরে আমরা গেলাম চা বাগানের পোশাক পরে ছবি তুলতে। মাথাপিছু পঞ্চাশ টাকা করে ভাড়া। Darjeeling য়ের মনোরম স্মৃতিকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম মিনারেল স্প্রিংয়ের দিকে। সেখানে আমরা কী করলাম সে গল্প না হয় পরের পর্বে হবে।